দুই ঢালিউড বিউটি কুইন অপু-বুবলী বিতর্ক যেন থামছেই না। সম্প্রতি দুইজনই রাজধানীর একই থানায় দুইটি সাধারণ ডায়েরি করে আবারও আলোচনা সমালোচনার সৃষ্টি করেছেন। গেল চব্বিশ এপ্রিল রাজধানীর ভাটারা থানায় একটি সাধারণ ডায়েরি বা জিডি করেছেন অভিনেত্রী শবনম বুবলী। এতদিন বিষয়টি গোপন রেখেছিলেন তিনি। তবে আট মে বিষয়টি প্রকাশ্যে চলে আসে।
রানী তোর লাইগা পালকি সাজাইছি,
সাধারণ ডায়েরিতে বুবলী উল্লেখ করেছেন, বেশ কিছুদিন যাবৎ কিছু ব্যক্তি অনলাইন পোর্টাল, টিভি চ্যানেল এবং তাদের নিজস্ব ফেসবুক ও ইউটিউব চ্যানেলে আমার নামে বিভিন্ন অরুচিকর, মিথ্যা ও বানোয়াট সংবাদ প্রচার করছে। এমন অবস্থায় বিষয়টি সাধারণ ডায়েরিভুক্ত করে রাখা একান্ত প্রয়োজন বলে মনে করছি। বুবলির জিডি করার বিষয়টি প্রকাশ্যে আসার পর গতকাল নয় মে একই থানায় আরও একটি জিডি করেছেন অভিনেত্রী অপু বিশ্বাসও। কুরুচিপূর্ণ, বাজে ও অশ্লীল মন্তব্য করার পাশাপাশি ভিডিও বানিয়ে বিভিন্ন সামাজিক যোগাযোগ মাধ্যমে পোস্ট করার কারণে সামাজিক ও মানসিকভাবে ব্যাপক ক্ষতি হচ্ছে এমন অভিযোগ করেছেন অপু বিশ্বাসও। অপু বিশ্বাসের করা সাধারণ ডায়েরিতে চৌত্রিশটি ফেসবুক পেজের নাম ও লিঙ্ক উল্লেখ করেছেন।
ভালোবাসি বলিস যদি একবার।
এমন পেজের মধ্যে রয়েছে Bubly fan, viral news by Toma, five T V Bangla, Rahid Robi B D, Bubly universe, Drishti, Khan Nishita, Bangla cinema Para, Bubly S B, Hossain Khan, cine Golpo with Tania, Ahmed Riyad, Tanu Afa ইত্যাদি। অপু বিশ্বাস তার দায়ের করা সাধারণ ডায়েরিতে উল্লেখ করেছেন, উপরে উল্লিখিত ফেসবুক পেজ লিঙ্ক থেকে বিভিন্ন তারিখ ও সময়ে আমার নামে কুরুচিপূর্ণ বাজে মন্তব্য করে ভিডিও বানিয়ে বিভিন্ন সোশ্যাল মিডিয়ায় পোস্ট করা হচ্ছে। এতে আমি সামাজিক ও মানসিকভাবে ব্যাপক ক্ষতিগ্রস্ত হচ্ছি।
হ্যাঁ হ্যাঁ, চলেন চলেন যাই।
এই বিষয়ে ডিএমপির গুলশান বাড্ডা জোনের সহকারী কমিশনার রাজন কুমার বলেন, অভিযোগের বিষয়টি আমরা শুনেছি, তদন্ত করে অভিযুক্তদের বিরুদ্ধে ব্যবস্থা নেওয়া হবে।
দুই ছেলে তো সবসময় আমার সাথেই আছে।
এর আগে একই থানায় চিত্রনায়িকা শবনম বুবলী তাকে নিয়ে যারা কুরুচিপূর্ণ পোস্ট করেছে তাদের বিরুদ্ধে অভিযোগ করেন। সেই তালিকায় আছে প্রতিদিনের চিত্র, জমশেদ ভাই, Mou Sultana, Sony communication, S K Ujjwal, Sonia Shimu সহ বেশ কিছু ফেসবুক পেজ ও ইউটিউব প্ল্যাটফর্ম। বুবলির অভিযোগের পরিপ্রেক্ষিতে ডিএমপির সিটিটিসির সাইবার ক্রাইম ইনভেস্টিগেশন ইউনিট চলচ্চিত্র অভিনেতা সুরুজ বাঙালি ও কন্টেন্ট ক্রিয়েটর মৌ সুলতানাকে ডেকে সতর্ক করেছে বলে জানা গেছে।
রানী তোর লাইগা পালকি সাজাইছি।